মিশা ডিপজল মূর্খ, তাইলে সে শিক্ষিত যদি হয়ে থাকে একটা ভোট হলেও তো পাস। জায়েদ দৌড়াদৌড়ি করে অনেক কিছু করছে, তোমাকে এই কোর্ট কাছারি কে শিখাইছে? আপনারা কি মানেন না? 2 বছর কোর্ট কাছারি করছে, আবার কাকে মূর্খ বলে, কারে শিক্ষিত বলে? আমরা তাহলে অভিনয় কেন করব? নিপুন আইসা সেরা এটা নামে এক ঝড় আইসা মনে হয় সব কিছু ভাঙ্গা চুরমার করে দিছে। এটা একদমই খারাপ, এটা একদমই, এটা কোনো শিক্ষিতর কোনো কথা না। ও যেহেতু যারা বলতেছে মিশা ডিপজল মূর্খ, তাহলে যে এই কথাটা বলছে সে কতটুকু শিক্ষিত আমার প্রশ্ন। এবং সে যদি শিক্ষিত হয় তাহলে সে কোর্ট কাছারি পর্যন্ত যায় কেমনে? 2 বছর কোর্ট কাছারি করছে, এটা দেখছি। আমরা পাবলিকের কাছে অনেক লজ্জিত, আমরা বের হইতে পারি না। আমরা কথা বললেই বলে যে আপনারা তো কোর্ট কাছারিতে এখনো চইলা গেছেন। কই আগের শিল্পীরা তো একজন আরেকজনকে মেনে নিছে, একজন আরেকজনকে ভালোবাসছে। নায়করাজ রাজ্জাক, আলমগীর, ববিতা, সুচরিতা সবাই মিলেমিশে কাজ করছে। আর এখানে নিপুন কোত্থেকে আসছে? 2 বছরে যেইভাবে হোক সে ক্ষমতা দখল করে বসছে, ভালো কথা, কেউ আসে নাই তার পাশে এবং আমরা কেউ এই এফডিসিতে ঢুকি নাই, সেই নিজে নিজে সব কিছু করছে। কারণ তার মাথায় থাকা উচিত, সে যদি শিক্ষিত থাকে, এই যে মানে সে যে বলে যে মূর্খ, তাইলে সে শিক্ষিত যদি হয়ে থাকে একটা ভোট হলেও তো পাস। আপনারা কি মানেন না? একটা ভোট হলেও তো সে পাস, কিন্তু তাকে এই এফডিসি থেকে বহিষ্কার করা হয়েছে, অপমানিত করা হয়েছে, ওই ছেলেটা অপমানিত হয়েছে। আমরা জানি সে এফডিসিতে কি করছে, সে অনেক কিছু করছে, জায়েদ দৌড়াদৌড়ি করে অনেক কিছু করছে, কিন্তু কি দেখলো এটার মধ্যে নিপুন আইসা সেরা এটা নামে এক ঝড় আইসা মনে হয় সব কিছু ভাঙ্গা চুরমার করে দিছে। ঠিক আছে, আমরা সবাই সরে গেছি। সে কি করলো? ওই একটাই পলোয়ানগিরি দেখাইলো, যাদেরকে বাদ দেওয়া হয়েছে। এটা তো ও তো একা বাদ দেয় নাই, ও একা কিন্তু বাদ দেন। হ্যাঁ, এটা সব বড় বড় আর্টিস্টরা ছিল, ওরা বলাতে এটা বাদ দেওয়া হয়েছে, কারণ ওরা বৈশা থাকে, নোংরামি হয়। জায়েদ চাইছে খুব ভালো করে এই জায়গাটা পরিষ্কার, পরিবেশ ভালো হোক, চা খাওয়ার পরিবেশ। আমরা তো আগে আসতেই পারি না এখানে, এখন আইসা বসি, কফি খাই, ওই সিস্টেম করছে। আর ডিপজল ভাই সব ধনী গরিব সবার পাশে দাঁড়াইছে, সব কিছুতে ডিপজল ভাই হেল্প করছে। করোনার টাইমে প্রত্যেকটা নাচের মেয়ে, প্রত্যেকটা ফাইটের ছেলেরা সবাই কান্নাকাটি করছে এই 2টা বছর, যে আমরা তো কিছুই পাই নাই, আমরা এবার তো সব কিছুই শেষ, আমরা তো চলি। এটা ডিপজল ভাই ট্রাকে ট্রাক বাড়াইছে, ওইগুলা ফেসবুকে দেখছে, ওগুলা দেখে লোভ জাগছে, যার দরুন সে এই ক্ষমতাটা নিতে চেষ্টা করছে। যাই হোক, নিছো ভালো কথা, আমরা কেউ সামনে আসি নাই, কিন্তু তোমাকে এই কোর্ট কাছারি কে শিখাইছে? শিল্পীদের এফডিসির থেকে কোর্ট কাছারি কেন? শিল্পীরা তো তাহলে এটা খুবই লজ্জাজনক ব্যাপার। আমরা তাহলে অভিনয় কেন করব? তাহলে আমরা কোর্ট কাছারিতে পড়ে থাকি। এইগুলা যদি আমরা